সরকারি মাদ্রাসা আলিয়া ঢাকা একটা ঐতিহ্যের স্মারক। আড়াইশো বছর ধরে এই আলিয়া পদ্ধতির মাদ্রাসা আমাদের উপমহাদেশে, হিমালয়ান উপমহাদেশে কোরআন, হাদিস, ফেকা, উসুল, ইতিহাস, ঐতিহ্য তালিম দিয়ে যাচ্ছে নিরবচ্ছিন্নভাবে। এমন এক সময়ে আলিয়া মাদ্রাসা এই উপমহাদেশে দ্বীনি তালিম চালু করেন, যেটা ভাবতে আমাদের অবাক লাগে। এবং এই যে আঠারোশো সত্তর সনে কলিকাতা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, এটা সহজ কাজ ছিল না, চারটেখানি কথা ছিল না। পলাশী এই বিদ্রোহের পরে, পলাশির যুদ্ধের পরে মাদ্রাসা শিক্ষা বন্ধ হয়ে যায়। সম্রাট আওরঙ্গজেব কর্তৃক যে লাখেরাত সম্পত্তি, এগুলো ব্রিটিশরা বাজেয়াপ্ত করে ফেলে। তখন পশ্চিমবঙ্গের এ বাংলার কিছু দিন দরদি মুসলমান, কিছু ওলামা, কিছু মশায়েখ, জোয়ামা, নোকাবা একটা মাদ্রাসা করে দ্বীনি তালিমের ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করেছেন। ওয়ারেন হেস্টিংস বা পরবর্তী সময়ে অন্যরা এটা রাজি হন নাই, কোনো প্রকারে রাজি হন নাই। মানুষের বারান্দায় এই আলিয়া পদ্ধতির মাদ্রাসা একটা বারান্দায় প্রথম চালু হয়, তারপর হুগলি ভাড়া করা ঘরে, এরপরে নিজস্ব জায়গায় অনেক চড়াই উতরাই, অনেক ত্যাগ কোরবানির মাধ্যমে এই আলিয়া পদ্ধতির মাদ্রাসার অভিযাত্রা শুরু হয়। এবং ইংরেজরা এটা ভালো চোখে দেখে নাই, তারা সিলেবাসকেও নিয়ন্ত্রণ করেছে। কিতাবুল জিহাদ বাদ এরকম কেবল আছে কিতাবুল তাহারাত, কিতাবুল সালাত, কিতাবুল সোম, এগুলো রেখেছে। সূরা নূর রাখে নাই, তওবা রাখে নাই। তারপরও মানুষ মনে করলো নূর আর তওবা না থাকলেও সূরা মরিয়ম তো আছে, বকরা তো আছে, মায়েদা তো আছে, আমরা অন্ততপক্ষে এতটুকু দিন ধর্ম বাকি রাখি। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে সেই শতাব্দী আগের ওলামায়ে কেরাম দিনদার মুসলমানদেরকে শ্রদ্ধা শ্রদ্ধা জানাই, শ্রদ্ধার সাথে আমি তাদের স্মরণ করি। এবং পরিপূর্ণ মাদ্রাসা কলিকাতা আলিয়া যখন শুরু হয়, ইংরেজরা প্রস্তাব দিল প্রিন্সিপাল আমাদের হতে হবে, না হলে তোমাদের সুযোগ দেব না। তারা সেটাও মেনে নিলেন, বিপদে পড়ে। আজকে ভুল বোঝা হয়, ভুল বলা হয় যে আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ইংরেজ ছিল। ইংরেজ ছিল এটা অত্যন্ত বাধ্য হয়ে ওনারা করেছিলেন, না হলে মাদ্রাসা টিকে থাকতো না।
এবং মাদ্রাসা না থাকলে আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, তাহজিব, তমদ্দুন, ধর্ম, মূল্যবোধ সবগুলো বিসর্জন যাবে। মাদ্রাসায় একমাত্র এই মূল্যবোধ টিকিয়ে রেখেছে। তারপরে আমরা লক্ষ্য করেছি বহু বছর পরে আবার শামসুল উলামা বেলায়েত হোসেন সাহেব সহ অনেকে আবার কলিকাতার মাদ্রাসার প্রিন্সিপাল হয়েছেন। সতেরোশো আশি থেকে আঠারোশো ছেষট্টি সন পর্যন্ত ছিয়াশি বছর এই ভারতের বুকে কোরআন হাদিস ফেকার যে ঝান্ডা বরদারি করেছেন তা আলিয়া পদ্ধতির ওলামায়ে কেরাম। আঠারোশো ছেষট্টি সনে যখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয় তখন দুই ধারা একসাথে ভারতীয় উপমহাদেশে দ্বীনি শিক্ষার মশাল তারা জ্বালিয়েছেন। এবং আমরা লক্ষ্য করেছি আলিয়া এবং কওমির ভিতরে পারস্পরিক সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসার একটা বন্ধন ছিল, মেলবন্ধন ছিল। আমি উদাহরণ দিয়ে বলি, হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জলিলুল কদর খলিফা হযরত আল্লামা ইসহাক বর্ধমানী কলিকাতা আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন বহুদিন। আল্লামা জফর আহমদ উসমানী এই ঢাকা আলিয়ার উস্তাদ ছিলেন। মাওলানা ওবায়দুল হক সাহেব খতিব বাইতুল মোকাররম এখানকার উস্তাদ ছিলেন। তারপরে বাইতুল মোকাররমের আরেক খতিব এই যে মুজাদ্দিদি বরকতি, আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি, ওনার বাড়ি বিহার, উনি এখানে শিক্ষক ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, বাইতুল মোকাররমের খতিব ছিলেন। এবং এইরকম একজন নয়, শত শত দেওবন্দি আলেম আলিয়া পদ্ধতির মাদ্রাসায় এলমে দ্বীনের খেদমত করেছেন। অতএব আড়াইশো বছরের আমাদের ইতিহাসের পথ পরিক্রমায় আলিয়া পদ্ধতির মাদ্রাসার অবদান সোনার অক্ষরে লিখে রাখার মতো। এবং আমার কিছু দুঃখও আছে। এখানে প্রফেসর শামসুল আলম সাহেব আছেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কারিগরি শিক্ষা বোর্ডের সচিব আছেন, তারপরে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান আছেন। একজন উর্দু কবি আছে আমির, আমির, তিনি বলছেন, আমির দর্দ দিল কহলে জমা হে আহবাব দর্দ দিল কহলে ফির ইলতিফাতে দিলে দোস্তা রহে ইয়া ন রহে। আজকে বন্ধুদের পেয়েছি, দিলের দরদের কথা বলে ফেলি, পরে আর সুযোগ আসে কি আসে না জানি না।
আমি নিজে মাদ্রাসার ছাত্র, এটাই আমার পোশাক। আমি দীর্ঘদিন কলেজে শিক্ষকতা করেছি, টোয়েন্টি সিক্স ইয়ার, চার বছর বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, এটা আমার পোশাক। আমার প্রথম তালিম আলিফ বা তা সা। এরপর আমি দাখেল, আলেম, ফাজেল, কামেল, S S C, S S C, B A honours, M A, MPhil, PhD. মাদ্রাসায় আমার ভিত্তি। এবং আমি যে মাদ্রাসায় পড়েছি, এখন আমি ভাবি এটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন, সর্বশ্রেষ্ঠ অর্জন। এরপর আমার আধুনিক শিক্ষা এটা আমার যোগ করেছে। এরকম হাজার হাজার ছাত্র এ ঢাকা আলিয়া থেকে ফারেক হয়ে আমাদের সচিবালয়, সেনাবাহিনীর ভিতরে, সরকারের মেশিনারির ভিতরে, ল এনফোর্সিং এজেন্সির ভিতরে তারা কাজ করে যাচ্ছেন। ঢাকা আলিয়ার অবদান এটা রিমার্কেবল ইভেন্ট। অনেক অবদান তারা রেখেছেন, অনেক যোগ্য যোগ্য ব্যক্তি এখানে তৈরি হয়েছেন। তবে যুগের যুগের চাহিদা অথবা যুগের স্রোতের কারণে কিছুটা আমি কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি পছন্দ করি না। আমার অনেক আর্টিকেল আছে। আমি নয়া দিগন্তে দুই হাজার উনিশ থেকে থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত মাসে চারটে করে পোস্ট এডিটোরিয়াল লিখতাম। আমি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে স্টুডেন্ট পলিটিক্স নেই, শিক্ষা প্রতিষ্ঠানে পলিটিক্স নেই, কোনো দেশে নাই, ইউরোপে নাই, অক্সফোর্ডে নাই, ক্যামব্রিজে নাই। আমাদের দেশের রাজনীতিবিদরা ফর the political সেক তারা আমাদের স্টুডেন্টদেরকে ব্যবহার করে। আমার অন্তর কাঁদে। আমি কলেজে শিক্ষকতা করার সময় গতকাল তার ক্লাসে দেখেছি, আজকে তার জানাজা পড়াতে গিয়ে পড়তে গিয়ে আমাদের হৃদয় কাঁদে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক স্টুডেন্ট মারা গেল, অভিভাবক বলছে দু বছর আগে একটা তাজা প্রাণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণের জন্য দিয়ে গেলাম, আজকে কফিনে করে তার লাশ নিয়ে যাচ্ছি। এই দুঃখ, এই বেদনা প্রকাশের ভাষা নাই। আমরা কোনোদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই নৈরাজ্য চাই না। মেডিকেল কলেজে যে কেউ ভর্তি হতে পারে না। চট্টগ্রাম মেডিকেল কলেজে এক ছাত্র আর এক গ্রুপের ছাত্রকে মেরে মাথার যে খুলি, স্কাল, এটা ভেঙে দিয়েছে। তারপরে ব্যান্ডেজ করে উপরে লেখা আছে হাত দিয়েন না, মাথায় হাড় নাই, হাড্ডি নাই। কি আমাদের এই এই শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট পলিটিক্স নামের দুর্বৃত্তপনা বন্ধ করে দিতে হবে। এবং আমি ঢাকা আলিয়ায় ছাত্র সংঘাত হয়েছে। तारीख अपने आप को दोहराती है, History repeats itself. আমরা কোনোদিন কামনা করি নাই ঢাকা আলিয়ায় দুই গ্রুপের স্টুডেন্টের ভিতরে সংঘাত হবে, হয়েছে এ ঢাকা আলিয়ায়। এগুলোর পুনরাবৃত্তি আমরা আগামী দিনে চাই না। চার নম্বর কথা হচ্ছে যে অতি আধুনিক সাবজেক্টের ভারে ভারাক্রান্ত হয়ে মাদ্রাসা শিক্ষার যে ঐতিহ্য, কোরআন, হাদিস, ফিকহ, উসুল, তারিখে ইসলাম, মুকারানাতুল আদিয়ান, আল লুগা আল আরবিয়া ওয়াল আদব, এগুলো কোণঠাসা হয়ে গেছে আধুনিক সাবজেক্টের ঠেলায়। এরপরে আবার বিজনেস ফ্যাকাল্টি ঢুকে যাচ্ছে। হোক, আমরা আধুনিক শিক্ষা গ্রহণ করব, কিন্তু মাদ্রাসা শিক্ষা হচ্ছে স্পেশালাইজড এডুকেশন। ঢাকা মেডিকেল কলেজে যারা পড়ে তারা কি পলিটিক্যাল সায়েন্স পড়ে? কোনোদিন পড়ে না। বুয়েটে যারা পড়ে তারা কি ইকোনমিক্স পড়ে? মাদ্রাসা হচ্ছে যে আলেম তৈরির কারখানা। মুতাবাহহার আলেম দ্বীন ফিল কোরআন ওয়াল হাদিস ওয়াল উসুল ওয়াল আকায়েদ ওয়াত তারিখ আল ইসলামী ওয়াল মাযাহিবিল আরবা। আমাদেরকে বারবার এগুলো চাপ দিই। এখন আপনি, আমি একদিন প্রফেসর শামসুল আলম সাহেবের বক্তব্য শুনেছি, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের বক্তব্য শুনেছি একটা অনুষ্ঠানে, আমি হতবাক হয়ে গেছি। আমি আমি কামিল পাশ করার পরে এম এ পাশ।